আবার কি করে ফেললাম, বানাতে গেলাম কালো জাম, হয়ে গেল সাদা জাম। যাই হোক, চলুন আমরা কালো জাম অথবা সাদা জাম যেটাই হোক মিষ্টির রেসিপিটা দেখে আসি। আমার বাসায় গতকালকে এক পা পরিমাণ দুধ নষ্ট হয়ে গেছিলো, ছানা কেটে গিয়েছিল। তাই চিন্তা করলাম ছানাটা না ফেলে এটা কাজে লাগিয়ে ফেলি। তা প্রথমে আমি ছানা থেকে সম্পূর্ণ পানিটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এটাকে হাত দিয়ে সামান্য একটু মথে নিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিব একটু সামান্য একটু পরিমাণে লবণ, তারপরে এক চা চামচ গুঁড়া দুধ, তারপরে এক চা চামচ আটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখবেন, কারণ ভিতরে আরও অনেক অনেক ইউনিক ইউনিক ট্রিক্স আছে। তো যাই হোক, আমরা কিন্তু সম্পূর্ণ উপকরণ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে মথে নেওয়ার পালা। হাত দিয়ে সুন্দর করে প্রত্যেকটা উপকরণ আমি মিক্সড করে নিব। আটার ডো যেভাবে বানান সেমভাবেই মিষ্টির ডো বানাতে হয়। মিষ্টির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার মিষ্টির আকার দেওয়ার পালা। হাতে সামান্য একটু ঘি মাখিয়ে আমি গোল গোল করে মিষ্টির আকার দিয়ে নিব। আমার এখানে ডোটা অল্প একটু হয়েছে, তাই তিনটা মিষ্টি বানাচ্ছি আমি। জাস্ট আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি কিন্তু গোল গোল শেপ দিয়ে দিয়েছি, তিনটা হয়ে গেছে। আপনারাও সেম প্রসেসে বানাবেন, এর থেকে যদি বেশিও বানান। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। আমি একটি ফ্রাই প্যানে ডুবো তেল দিয়ে নিয়েছি, তার ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিলাম। হালকা আঁচে ভাজবেন, কড়া করে ভেজে নেবেন, লাল লাল করে, বেশিও কড়া না, লাল লালচে কালার আসলেই উঠিয়ে ফেলবেন। জালটা, চুলার জালটা হালকা আঁচে রাখবেন। ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে কিন্তু, আর অবশ্যই ডুবো তেল ব্যবহার করবেন। মিষ্টি বানানো কিন্তু অনেক সহজ, আবার না পারলে কিন্তু এটাই অনেক কঠিন হয়ে যায়। আমার কিন্তু খুব বেশি সময় লাগে না মিষ্টিটা বানাতে, বা বেশি উপকরণও লাগে না। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি মিষ্টিগুলো বানিয়েছি। লালচে কালার করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। দেখছেন আমি কিভাবে ভেজেছি। এবারে চিনির শিরা তৈরি করার পালা, মানে মিষ্টির মেইন উপকরণ শিরা। যাই হোক, আমি প্রথমে পানি নিয়ে নিয়েছি একটা পাতিলে, তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনার মিষ্টি কম বেশি খেলে সে অনুযায়ী দিবেন। ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। হাত দিয়ে দেখে নেবেন যে আঠালো ভাব হয়েছে কিনা, তখন নামিয়ে নেবেন। আমার কিন্তু হয়ে গেছে মিষ্টি শিরা। এবার একটি বলের ভিতরে বা বাটির ভিতরে আমি মিষ্টি তিনটাকে নিয়ে নিয়েছি, তার উপর দিয়ে মিষ্টি শিরাটা দিয়ে দিব। সুন্দর করে মিষ্টি শিরাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো মিষ্টির ভিতরে শিরাগুলো ভালো করে ঢোকার জন্য। আপনারা যদি মিষ্টি ঠান্ডা খেতে চান তাহলে নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিবেন। আমি ঠান্ডা খাবো না, এভাবে গরম গরম পরিবেশন করবো, তার জন্য আমি আর ফ্রিজে ঢুকাইনি। দেখুন আমার কিন্তু মিষ্টির ভিতরে শিরাগুলো ঢুকে টুইটুম্বর হয়ে গেছে। মিষ্টিটা কি সুন্দর হয়েছে, একদম নরম, হাত দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। দেখছেন ভিতরে একদম ওয়েল কুকড হয়েছে। প্রথমবার ট্রাইতেই দেখবেন নো ফেল, এত সুন্দর মিষ্টি। কিন্তু আমি তৈরি করতে চাইছিলাম কালো জাম, হয়ে গেছে সাদা জাম। মিষ্টিগুলো একটু কড়া করে ভাজলে মিষ্টি কালো জাম হতো। যাই হোক, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। দেখছেন জিভে জল চলে আসছে, মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।